চলে এসেছিলাম রাজশাহী নওহাটা হাটে। নওহাটায় প্রতি সোমবার এবং বৃহস্পতিবার হাট বসে থাকে। দেখতে পাচ্ছেন গ্রামের হাট, একদম টাটকা শাকসবজি উঠে। আসলে গ্রামের মজা গ্রামে থাকলে বোঝা যায়। এখানে সবকিছুই টাটকা, হাটের দিন আসলে মানুষ সব কিনে নিয়ে যায়। আমরা তো শহরে প্রতিদিনই বাজার করি, কিন্তু গ্রামের নিয়ম হচ্ছে প্রতি হাটের দিনই, সপ্তাহে দুই দিনই বেচা কেনা। দেখতে পাচ্ছেন বিশাল অনেক বড় হাট, খুচরা থেকে পাইকারি সবকিছুই পাওয়া যায়। সকাল সকাল আসতে হবে এই হাটে আসলে। দুপুরবেলা আসলে বেচা কেনা শেষের দিকে। মাছ মাংস সবকিছুই পাওয়া যায়। সবচাইতে ফ্রেশ হচ্ছে টাটকা শাকসবজি। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন মিষ্টির দোকান, বিভিন্ন ধরনের মিষ্টি। হাট থেকে ফেরার পথে অনেকে মিষ্টি কিনে নিয়ে যায় বাড়ির জন্য। বিভিন্ন ধরনের হাতে বানানো মিষ্টি আছে, কালো জাম থেকে শুরু করে সবকিছু। এগুলোর দামও অনেকটাই কম, সস্তায় পাওয়া যায়। আসলে অবশ্যই হাট থেকে এরকম ট্রাই করবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন দই আছে, হাতে বানানো দই, কাপ দই আছে, মধু আছে। মধু কত করে ভাইয়া?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। চাকের মধু, চাকের পিওর মধু দেখতে পাচ্ছেন।
পিওর,
চাক ভেঙেও আছে। কবে ভাঙছিলেন ভাই?
গতকাল।
গতকাল ভাঙছিলেন। এছাড়াও দেখতে পাচ্ছেন দই আছে। নওগাঁর ভাই আপনার বাসা? দই কি আপনার বাড়িতেই তৈরি হয় না কিনে বিক্রি করেন? নিজেই বানায় বিক্রি করেন। এরকম এক খুঁটির দাম কত পড়ে ভাই? 150। এক কেজির একটু বেশি না এক কেজি আছে? এক কেজি 400। প্রতি মানে হাটে আসা হয়। আর এই ছোট কাপগুলা 20 টাকা, 20 টাকা করে। ভাইয়ের বাসা কোথায়? নওগাঁ। ওখান থেকে আসেন প্রতি হাটের দিন, দুই হাটে আসা হয়। ঠিক আছে ভাইয়া। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে গ্রামে আসলে এই পরিবেশটা অনেক ভালো লাগে হাটের দিন আসলে।
বেলালা তুলবে না এবারে, হাই বাবা, বেলা সন্দেশালা মধুওয়ালা
বেল কি কেনা না বাড়ির আঙ্কেল?
বেল কিনে।
কেনা। দেখি আঙ্কেল বেল একটা কত করে পিস বিক্রি করেন আঙ্কেল?
40, 30, 30 টাকা।
30 টাকা করে, 30 টাকা করে বিক্রি হয় রাজশাহী নওহাটা হাট থেকে। এগুলো কি মশলা না এমনি জাস্ট শুধু এরকম নিয়ে বাড়িতে যেয়ে ভেঙে খাবে? ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন সন্দেশ। সন্দেশ কি বাড়িতে বানান আঙ্কেল? আপনাকে তো অনেক দিন থেকে দেখি, অনেক ছোট থেকে আমি আপনাকে দেখতে আসছি। এই হাটেই বসেন আপনি। এগুলো পিস হিসেবে বিক্রি হয়? 100 কত করে? 25 টাকা। এই পার্থক্যটা কি, এই যে এটা আর এটার মধ্যে পার্থক্য? একই, স্বাদও একই, শুধু এটা ডিজাইন হচ্ছে গোল আর ওটা লম্বা। ঠিক আছে। দেখতে পাচ্ছেন সব টাটকা শাকসবজি, টাটকা সবকিছু টাটকা। লেবু কত করে হালি?
16 টাকা,
16 টাকা, 28 টাকা। কাগজি লেবু এগুলো কাগজি। আর কলা?
15
একটু দাম কম, একটু বেশি পাকা তাই নাকি আলাদা জাত? জাত আলাদা, এই জন্য। আলু কত করে যাচ্ছে এখন?
আলু 14 টাকা, 13 টাকা, 12।
মানে দামের উপরে, কেনার উপরে, যে দামে কেনা একটু সীমিত লাভে বিক্রি। দেখতে পাচ্ছেন মশলাও বিক্রি হচ্ছে প্যাকেজ হিসেবে। গ্রামে আসলে এই মজাই আলাদা। এছাড়াও চিংড়ি, তারপরে ছোট মাছের শুটকি আছে। এগুলো কত করে সব বিক্রি হয় আঙ্কেল?
এলে 50 করে বেশি, 40
50 করে। এগুলো কি শুটকি? এগুলো চিংড়ি মাছের?
চেংড়ি চেংড়ি।
চিংড়ি মাছের। আর এটা কি শুটকি?
এটা চাঁদা আছে, চেলা আছে,
মানে মিক্স, মিক্স শ হিসেবে বিক্রি হয়। আর কেজি নিলে কত পড়ে?
এটা 80 টাকা সব বেশি, কেজি নিলে কিছু কম।
কেজি নিলে কিছুটা কম হবে। দেখতে পারলেন আজকে নওহাটা হাটের কিছু দাম সম্পর্কে ধারণা দিলাম। আরো আছে কাঁচি টাচি আছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর চাকু আছে। হাটের দিন আসলে এগুলো আসলে গ্রামের কাজে লাগে। সবজি উৎপাদন যারা করে তাদের এগুলো দৈনন্দিন কাজে লাগে, এগুলো বিক্রি হয় এখানে বানায়। এছাড়াও কাপড়ের দোকান দেখতে পাচ্ছেন, খোলা জায়গায় সুন্দর সুন্দর কাপড় বিক্রি হয়। আর এই যে সেই ভাইরাল কালাভুনা রাজু ভাইয়ের হোটেল, হাতের বাম পাশেই রাজশাহী নওহাটা হাটে। এছাড়াও তাকে সিটি হাটেও দেখা যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আজ ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এরকম গ্রামের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আরও নতুন নতুন করে তুলে ধরার চেষ্টা করব। আজকে নওহাটা হাট থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।